জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, গুরু যেন সবাইকে ভালো রাখে এই আশায় ব্যক্ত রাখি। তো আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম এবং সুস্বাগতম। আপনারাও আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমাকে, আমার এই স্থূল দেহকে, এই স্থূল দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন, সেটাই। কারণ দেহ যদি ঠিক না থাকে, দেহকে আপনার প্রাধান্য দিতে হবে, তাহলে আপনার তপজপও হবে না। কারণ এই দেহর মাঝে থেকেই আপনার তপজপ করতে হবে। সেই ক্ষেত্রে এই দেহকে ফেলে দেওয়া যাবে না। এই দেহ নাই তো আপনার তপজপও নাই, দেহ থাকতে হবে। যাই হোক, এক জ্ঞানী ব্যক্তি কমেন্টস করেছেন যে দাদা চক্র নিয়ে আরও বিশদভাবে আলোচনা করার জন্য, চক্র সম্বন্ধে আরও বিশদভাবে আলোচনা করার জন্য। তো প্রথম কথা বলবো যে চক্র সম্বন্ধে বিশদভাবে আলোচনা করব, এইটা মানে এক একটা চক্র হলো এক একটা ব্রহ্মাণ্ড, সেই ব্রহ্মাণ্ডের রহস্য তুলে ধরার ক্ষমতা, ঠিক আছে, খুব অল্প লোকেরই আছে, খুব অল্প লোকেরই আছে। তারপরে আমরা যে সমস্ত কথা বলি সেগুলো আমাদের শাস্ত্রে যে সমস্ত জিনিস লিপিবদ্ধ হয়েছে, বিভিন্ন সাধুগুরু, বড় বড় মুনি ঋষি যারা ছিলেন, যারা যোগী ছিলেন, যে সমস্ত জিনিস বলেছেন গুরু পরম্পরাভাবে বা লিপিবদ্ধ করেছেন, সেই সমস্ত জিনিসগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করি। আর এখান থেকে আপনি বেসিক জিনিসটা যদি পেয়ে যান, পেয়ে গিয়ে আপনি যদি সাধনা করতে থাকেন, তাহলে আপনার সাধনাটা অনেক সুলভ হয়, আপনার জন্য অনেক ভালো হয় এবং সহজ সরল প্রক্রিয়া হয়। বাট আমি একটা কথাই বলবো, কুলকুণ্ডলিনী সাধনা কিন্তু অনেক একটা ডেঞ্জারাস বিদ্যা, এটা প্রথম কথা। যাই হোক, এই সম্বন্ধে আলোচনা করার কথা বলছেন, আমি চেষ্টা করব আজকে মূলাধার সম্বন্ধ, মানে মূলাধার পদ্ম নিয়ে বা মূলাধার চক্র নিয়ে আলোচনা করার। তো এই মূলাধার চক্রে ধ্যান করলে কি হয়, কেনই বা ধ্যান করো? আমরা তো পূর্বে পেয়েছি এই চক্র সিদ্ধি করো, সেই চক্র সিদ্ধি করো, এই চক্রে ধ্যান করো, সেই চক্রে ধ্যান করো, এবং বেসিক প্রত্যেকটা চক্রের যে বেসিক জিনিসটা আছে, বেসিক কী কাজ করে সেগুলা বলেছি, কিন্তু আজকে একটু বিশদভাবে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথম কথা হলো কি, এই মূলাধার পদ্মে স্বয়ম্ভুলিঙ্গ কিন্তু আছে। একটা জিনিস জেনে নেবেন, এই পদ্মে কিন্তু স্বয়ম্ভুলিঙ্গ আছে, স্বয়ম্ভুলিঙ্গ আছে। এবং এই পদ্মের শক্তি হলো কি, ডাকিনী শক্তি। ডাকিনী শক্তি চতুর্দল পদ্ম, ডাকিনী শক্তি চতুর্দল পদ্ম। এখানে আরও একটি লিঙ্গ আছে, এটা যারা শিব সংহিতা অধ্যয়ন করেছেন তারা বলতে পারবেন, ঠিক আছে, সিদ্ধলিঙ্গ। মনে হয় নতুন আজকে শুনলেন। এখানে আরও একটি লিঙ্গ আছে, এক তো স্বয়ম্ভু লিঙ্গ আছে, আর একটি লিঙ্গ আছে এখানে। যেহেতু বলেছি এক একটা চক্র এক একটা ব্রহ্মাণ্ড, সেহেতু একটা ব্রহ্মাণ্ডে অনেক ধরনের জিনিস থাকবে, এটাই স্বাভাবিক। সেটা হলো সিদ্ধলিঙ্গ।
সিদ্ধলিঙ্গ। যিনি মানে জ্ঞানী যোগী, জ্ঞানী বুদ্ধিমান সাধক, ঠিক আছে, তিনি সবসময় মূলাধার পদ্মে চিন্তা করেন। যদি চিন্তা করেন সবসময় মূলাধার পদ্মে, যদি সবসময় চিন্তা করেন, সবসময় তপ জপ করেন, ধ্যান ট্যান করেন, তাহলে তার এই জাগতিক জীবনের যে সমস্ত প্রবলেমগুলো আছে, জাগতিক যার দ্বারা আমরা এই পৃথিবীতে বেঁচে থাকি, যে সমস্ত জিনিস আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন, রোগ থেকে শুরু করে আহারাদি পর্যন্ত, ঠিক আছে, সেই জিনিসগুলো উনি সিদ্ধি লাভ করতে পারেন, সেই জিনিসগুলো উনি সিদ্ধি লাভ করতে পারেন। আর দুটা চক্র আমাদের জাগতিক জীবনে একদম পূর্ণাঙ্গ না পুঙ্খানুরূপে লেগে আছে, সেটা হলো একটা মূলাধার, দ্বিতীয়টা স্বাধিষ্ঠান। এই দুইটা চক্র আমাদের জাগতিক জীবনকে খুব সচল রাখে। যদি কোনো ব্যক্তি তপজপ করেন, আমাদের পার্থিব জীবনের যত দুঃখ কষ্ট আছে এই দুইটা চক্রের কারণেই হয়। এই দুইটা চক্রের যদি ইনব্যালেন্স হয়ে যায় তাহলে আমাদের সাংসারিক জীবনে, পার্থিব জীবনে হাজারো রকমের প্রবলেম ক্রিয়েট করে, হাজারো রকমের প্রবলেম হয়। তো পার্থিব জগতে যদি আপনি কোনো সুখ শান্তি পেতে চান, পার্থিব জগতে যে জিনিসটা পেতে চান, এই দুইটা চক্রের রিলেটেড যদি কোনো জিনিসের আপনার প্রয়োজন পড়ে, ওই মানে এই দুই চক্রের রিলেটেড, তাহলে আপনি এই দুই চক্রের উপরে আপনি ধ্যান করবেন। তো যে ব্যক্তি মূলাধার পদ্মে বা মূলাধার চক্রে ধ্যান করেন, তিনি যদি এই চক্র সিদ্ধি অর্জন করতে পারেন, সিদ্ধি লাভ করতে পারেন, তাহলে উনি কি অতীত, কি ভবিষ্যৎ, কি বর্তমান, তিনকালের শাস্ত্রই মানে তিনকালের জ্ঞান তার হয়ে যায়। তিনি এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, এটা আমার কোনো কথা না, দেবাদিদেব শিবের কথা, শিব সংহিতা উনি বলতেছেন। অতীত হোক, বর্তমান হোক এবং ভবিষ্যৎ হোক, তিন বিষয়ে তিনি জ্ঞানী হয়ে যায়। তিন বিষয়ের জ্ঞান তার এসে যায় যদি এই পদ দেশে সিদ্ধি লাভ করতে পারে, জাগ্রত না কিন্তু সিদ্ধি লাভ করতে পারে, মানে এটাকে সিদ্ধি লাভ করতে পারে, এটার সম্পূর্ণ এটা আপনার অধীনস্থ চলে আসবে। সেটা যে মানে যে যোগী বা যে ব্যক্তি মূলাধার পথে সাধনা করে, দেবী সরস্বতী তার সাথে থাকেন সবসময়, তার সাথে থাকেন। এবং যদি মূলাধার পদ্ম, মূলাধার চক্র সিদ্ধি হয়ে যায়, তখন তিনি যে সমস্ত মন্ত্র তপ জপ করবেন সেগুলোও সিদ্ধি হয়ে যাবে, কোনো সন্দেহ নাই, কারণ দেবী সরস্বতী তার সাথে আছে। তো উনি এই যে যদি মূলাধার চক্রে তপ জপ ভজন সাধন করেন, তাহলে তার ওনার যে এই পঞ্চমহাভূতের দেহ, সেই দেহ সম্পূর্ণই রোগমুক্ত হয়ে যায়, সম্পূর্ণই রোগমুক্ত হয়ে যায়। এবং যদি সিদ্ধি অর্জন করতে পারে, এই দেহের যে পাপ আছে সেই পাপ মোচন হয়ে যায়। শিবসংহিতা তাই বলছে।
যদি মূল পদ্মে, মূলাধার চক্রের যদি মূল পদ্মে এবং স্বয়ম্ভূলিঙ্গে যদি কোনো ব্যক্তি মূলাধার পদ্মে প্রথম পদ্ম ধ্যান করে, তারপরে যদি স্বয়ম্ভূলিঙ্গে ধ্যান করেন, ঠিক আছে, ধ্যান করেন, যদি স্বয়ম্ভূলিঙ্গ তার ধ্যানে আসে, সাথে সাথে তার পাপ মুছে যায়, বিদারিত হয়ে যায়, সাথে সাথে তার পাপ মুছে যায়। যিনি এই চক্রে ধ্যান করেন, যিনি এই চক্রে ধ্যান করেন, তার যে কোনো এই পৃথিবীর পার্থিব জগতের যে কোনো কামনা বাসনা, ঠিক আছে, চিন্তা চেতনা করা মাত্রই তার যদি সিদ্ধি অর্জন হয়ে যায়, সেটা পূরণ হয়ে যায়। মানে যেটা উনি পার্থিব জগতে চাবেন, যেটা চাবেন, যদি তার সিদ্ধি অর্জন হয়ে যায় মূলাধার পদ্মের, সেটা নিঃসন্দেহে তিনি মানে নিঃসন্দেহে সেটা পাবেন, সেটা পাবেনই। তো এই মূলাধার পদ্মের তো এই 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 যে বিষয়গুলা, ঠিক আছে, তো এই বিষয়গুলো আপনার যদি জানেন, এই বিষয়ের যদি কোনো একটা জিনিস আপনি চান যে এই জিনিসটা আমার লাগবে, তাহলে যেটা মূলাধার পদ্মের সাথে রিলেটেড, তাহলে আপনি এই ধ্যান করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।